গ্রাম বার্তা প্রকাশিকা কে বের করেছিল? গ্রাম বার্তা প্রকাশিকা বের করেছিল হরনাথ মজুমদার। নামগুলো মনে রাখবে, শর্ট কোশ্চেনে দেয়। গ্রাম বার্তা প্রকাশিকার সম্পাদক কে ছিলেন? হরনাথ মজুমদার। কত সালে গ্রাম বার্তা প্রকাশিকা বেরিয়েছিল? আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। এই সময়টা ধরে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত গ্রামে গ্রামে পৌঁছে গেছিল। আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো ছিয়ানব্বই, তার মানে কত বছর হচ্ছে? ষাট বছর, সিক্সটি ইয়ার্স ধরে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটা বাংলার প্রতিটা গ্রামে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাতে গ্রামের মানুষের অবস্থা সবাই জানতে পারে, ইংরেজদের অত্যাচারের কথা জানতে পারে প্রত্যেকটা মানুষ, জমিদারদের অত্যাচারের কথা প্রত্যেকটা মানুষ জানতে পারে। এই হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার বিষয়বস্তু, বোঝা গেল? বিশেষ করে দরিদ্র গ্রামের মানুষের উপর যে অত্যাচার হতো সেটাই গ্রাম বার্তা প্রকাশিকায় লেখা হতো। হরনাথ মজুমদার সম্পাদক ছিল, ঠিক আছে? গ্রাম বার্তা প্রকাশিকার বিষয়বস্তু ডিটেলসে বলছি, ভালো করে বোঝার চেষ্টা করো। অবিভক্ত বাংলার, যখন পশ্চিমবঙ্গ বিভক্ত হয়নি, বাংলাদেশের সাথে জুড়ে ছিল, তখন পশ্চিমবঙ্গকে আর বাংলাদেশকে একসাথে বলা হতো অবিভক্ত বাংলা, মানে বিভক্ত হয়নি, অবিভক্ত, ঠিক আছে? তখন একটাই ছিল বাংলা, না পশ্চিম বাংলা না পূর্ব বাংলা, একটাই ছিল বাংলা, সেটাকে বলা হয় অবিভক্ত বাংলা। তখন বাংলাদেশ তৈরি হয়নি, বোঝা গেল? অবিভক্ত বাংলার কুষ্টিয়া জেলা, জেলাটার নাম হচ্ছে কুষ্টিয়া জেলা, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন এক একটা জেলা আছে, বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী নামক জায়গা থেকে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হরনাথ মজুমদার গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটা ফার্স্ট বের করে, বোঝা গেল? হরনাথ মজুমদার কুষ্টিয়া জেলার কুমারখালী নামক জায়গা থেকে এই গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটা ফার্স্ট বের করে, তারপরে পুরো বাংলায় এই পত্রিকাটা ছড়িয়ে যায়, ঠিক আছে? বলছে বাউল গানে নিজেকে কাঙাল বলে মনে করতেন বা মানুষকে জানাতেন এই হরনাথ মজুমদার। হরনাথ মজুমদার নিজেকে কাঙাল বলে পরিচয় দিতেন, বাউল গানে কাঙাল বলে নিজেকে পরিচয় দিতেন হরনাথ মজুমদার, ঠিক আছে?
প্রথমে এটা মাসিক পত্রিকা হিসাবে প্রকাশিত হতো, মানে মাসে একটা করে বেরোতো, ঠিক আছে? যত দিন যায় তত এই পত্রিকার পাবলিসিটি এবং জনপ্রিয়তা এত বেড়ে যায়, মানুষ এত বেশি পত্রিকাটা পড়তে থাকে, আস্তে আস্তে সেটা মাসিক পত্রিকা থেকে দৈনিক পত্রিকায় পরিণত হয়, মানে প্রতিদিন বেরোতে শুরু হয়। প্রথমে মাসে একটা করে বেরোতো, তারপরে দিনে একটা করে বেরোতো, ঠিক আছে? গ্রাম বার্তা প্রকাশিকা। যথাক্রমে এই পত্রিকা প্রথমে মাসিক পত্রিকা, তারপরে সাপ্তাহিক পত্রিকা, তারপরে প্রতিদিন এই পত্রিকা বেরোতে থাকে। এই পত্রিকার দ্বারা তখনকার মানুষের ওপরে নীলকর সাহেবদের অত্যাচার, ইংরেজদের অত্যাচার, জমিদারদের অত্যাচারের কাহিনী তুলে ধরা হতো। কোনো জায়গায় গ্রামের মানুষকে যদি ইংরেজরা মারধর করত, সেটা নিয়ে এই পত্রিকায় লেখা হতো। কোনো জায়গায় নীলকর সাহেবরা যদি নীল চাষিদেরকে মারধর করত, অত্যাচার করত, ঘরবাড়ি ভেঙে দিত, সেই ঘটনাগুলো এই পত্রিকায় লেখা হতো। কোনো জায়গায় মহাজন যদি সুদ না দেওয়ার জন্য গরিব মানুষের ওপর অত্যাচার করত, এই গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় লেখা হতো, ঠিক আছে? এইভাবে মানুষের ওপর অত্যাচারের কাহিনীগুলো প্রতিনিয়ত এই পত্রিকায় তুলে ধরা হয় এবং সেই পত্রিকাটা মানুষ যখন পড়ে তখন মানুষ এই ইংরেজ জমিদার এবং মহাজনদের ওপরে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তারা একত্রিত হয়ে এদের বিরুদ্ধে আন্দোলন করবে বলে মনস্থির করে। বোঝা গেল? এই হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকার মেন কনসেপ্ট। মানুষকে অত্যাচার করা হতো, সেটাই লেখা হতো গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়, সেটা অন্য মানুষ পড়তো, তার ফলে ইংরেজ জমিদার এবং মহাজনদের উপর ক্ষিপ্ত হয়ে আন্দোলনে নামার প্রস্তুতি নিত। বোঝা গেল? নেক্সট, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা তখনকার দিনের মানুষের ওপর অত্যাচার এবং শোষণের কাহিনী প্রকাশিত হতে থাকে বলে বাংলা জমিদার, মহাজন প্রমুখরা এই গ্রাম বার্তা প্রকাশিকা বন্ধ করে দেওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ এতটাই ভালোবেসেছিল পত্রিকাটাকে, মানুষের জনপ্রিয়তার কারণে এই পত্রিকাটা বন্ধ করা সম্ভব হয়নি। দীর্ঘ ষাট বছর ধরে, সিক্সটি ইয়ার্স, ষাট বছর ধরে বাংলা জুড়ে এই পত্রিকা কিন্তু বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে এবং মানুষ খুব মনোযোগ দিয়ে পত্রিকাটা পড়তো, ঠিক আছে?